চাইলেই সুখের জীবন, প্রেমিক প্রেমিকাকে করো নির্বাচন। সম্মানিত দেশবাসী, আগামী 14 ফেব্রুয়ারি প্রেম পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে প্রেমিক প্রেমিকা পদপ্রার্থীকে I love you মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে এলাকার ছেলে মেয়েদের ভালোবেসে বিয়ে করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভোট আমি দিব, যোগ্য প্রেমিক প্রেমিকাকে দেব। এবারের মার্কা I love you মার্কা, দেশবাসীর মার্কা I love you মার্কা, 14 ফেব্রুয়ারির মার্কা I love you মার্কা, ভালোবাসা দিবসের মার্কা I love you মার্কা। নিজে ভালোবাসুন, অন্যকে ভালোবাসতে দিন, I love you মার্কায় ভোট দিন। প্রেমিক প্রেমিকারা শপথ নিন, I love you মার্কায় ভোট দিন। 14 ফেব্রুয়ারি শুভ দিন, I love you মার্কায় ভোট দিন। সামনে আসবে সুখের দিন, I love you মার্কায় ভোট দিন। রংপুর রাজশাহীবাসী একজোট, I love you মার্কায় দিবে ভোট। সিলেট ময়মনসিংহে গেলে শুনি I love you marker জয়ধ্বনি। ঢাকা খুলনাবাসীর একই কথা, জানে প্রেমিক প্রেমিকাদের মনের ব্যথা। বরিশাল চট্টগ্রামবাসী কয়, I love you মার্কা এবার হবে জয়। প্রচারে প্রেম পরিষদ নির্বাচন।